এবং সংবিধানের 2 ক ধারা অনুযায়ী ইসলাম রাষ্ট্রধর্ম, সেহেতু মসজিদে ইমাম ও খতিবগণ সমাজের নৈতিক, ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সেহেতু তাদের আর্থসামাজিক সুরক্ষা, কর্মসংস্থানের নিরাপত্তা ও পেশাগত মর্যাদা নিশ্চিত করার প্রয়োজন। তাহা হইতে নিম্নবর্ণিত আইন প্রণয়ন করা দরকার। অধ্যায় 1, প্রাথমিক বিধান। সংক্ষিপ্ত শিরোনাম ও কার্যকারিতা। 1, এই আইন ইমাম খতিব কল্যাণ ও সুরক্ষা আইন 2025 নামে অভিহিত হইবে। 2, সমগ্র বাংলাদেশে এই আইন প্রযোজ্য হইবে। ধারা 2, সংজ্ঞা। এই আইনে যদি প্রাসঙ্গিক ভিন্ন কিছু বোঝানো না হয়। ক, ইমাম অর্থ যে ব্যক্তি মসজিদে জামায়াতের সহিত ইমামতি করেন। খ, খতিব অর্থ যে ব্যক্তি জুমা বা অন্যান্য খুতবা প্রদান করেন। গ, বোর্ড অর্থ এই আইনের অধীনে গঠিত ইমাম খতিব কল্যাণ বোর্ড বোঝাবে। ঘ, কল্যাণ তহবিল অর্থ এই আইনের অধীনে প্রতিষ্ঠিত বিশেষ আর্থিক তহবিল গঠন হইবে। অধ্যায় 2, কল্যাণ ও সুরক্ষা ব্যবস্থা। ন্যূনতম ভাতা ও সম্মানী। 1, সরকার কর্তৃক নির্ধারিত ন্যূনতম মাসিক সম্মানী অবলিক বেতন ইমাম ও খতিবগণ প্রাপ্ত হইবে। 2, উক্ত সম্মানী সরকারি তহবিল হইতে বা স্থানীয় মসজিদ কমিটির আয় হইতে প্রদানযোগ্য হইবে। এটা পরে আলোচনা সাপেক্ষ হইবে। 4, ধারা 4, সামাজিক সুরক্ষা সুবিধা। 1, ইমাম ও খতিবগণ অবসর ভাতা, চিকিৎসা ভাতা, দুর্ঘটনা বীমা ও পরিবার ভাতা প্রাপ্ত হইবেন। 2, চিকিৎসা সেবার জন্য সরকারি হাসপাতালে বা বিশেষায়িত হাসপাতালে ইমামগণের জন্য, যেহেতু পুলিশের জন্য নির্দিষ্ট হাসপাতাল আছে বা আর্মির জন্য আছে, ঠিক একইভাবে ইমামদের জন্য বিশেষায়িত হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করা হইবে। ধারা 5, প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন। 1, সরকার কর্তৃক জেলা ও উপজেলা পর্যায়ে ইমাম খতিব প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হইবে। 2, ধর্মীয় জ্ঞান, IT, অর্থাৎ কম্পিউটারের উপর কিছু জ্ঞান, IT, সামাজিক নেতৃত্ব ও শান্তি প্রতিষ্ঠা প্রশিক্ষণ প্রদান করা হইবে। অধ্যায় 3, কর্মস্থলের নিরাপত্তা ও অধিকার। অন্যায়ভাবে অপসারণ নিষিদ্ধ। 1, ইমাম বা খতিবকে বিনা কারণে অপসারণ।